নমস্কার। আজকে আমি উচ্চ রক্তচাপ সম্পর্কে, যেটা আমাদের শরীরের সবথেকে সমস্যাযুক্ত এবং সেটার সমস্যা আমাদের খুবই সমাধান করা প্রয়োজন, এবং তার কারণগুলো প্রাথমিকভাবে এই ছোটো ছোটো ধমনীগুলো মৌলিক পরিবর্তন সাধিত এবং তাতে নানা রক্ত চলাচল নালীগুলোর সংকোচন হয়, ফলে রক্ত হচ্ছে প্রবাহের ক্ষমতাটা থাকা সত্ত্বেও চাপ বেশি হয়, থাকা সত্ত্বেও চাপটা বেশি হয়। যে যে উপসর্গগুলো আছে, এক নম্বর হচ্ছে বংশ পরম্পরা, আমরা কোনো কোনো পরিবারে এর আধিক্য দেখা যায়। দুই নম্বর হচ্ছে দৈহিক গঠন, ওজন খুব বেশি, দেহে মেদ বৃদ্ধি, এইসব লোকেদের রক্তচাপ বেশি হয়। অনেক সময় উচ্চ ব্লাড প্রেশারের সঙ্গে সঙ্গে এদের বাত, বহুমূত্র বা ডায়াবেটিস মেলিটাস প্রভৃতি রোগও হয়। এছাড়া বেঁটে মোটা মেদযুক্ত লোকেদের ব্লাড প্রেশার বেশি হয়ে থাকে। মাঝে মাঝে ফ্যাকাশে রক্তশূন্য লোকেদেরও হঠাৎ বেশি প্রায় প্রেশার দেখা যায়। বয়স সাধারণত 80 থেকে 90 বৎসর বয়সের বেশি আধিক্য দেখা যায়। শতকরা 90 জন লোকের উচ্চ প্রেশার হয় এই বয়সে। এবং 4 নম্বর হচ্ছে স্ত্রী ও পুরুষ সমভাবে এই রোগে আক্রান্ত হয়ে থাকে। 5 নম্বর হচ্ছে চিন্তাশীল ও যে মানসিক উদ্বেগগ্রস্ত লোকেদের মধ্যেই চাপাধিক্য রোগ খুব বেশি দেখা যায়। 6 নম্বর হচ্ছে যারা প্রচুর মানসিক কাজ করে কিন্তু সেই পরিমাণ দৈহিক পরিশ্রম করে না, তাদের এই রোগ বেশি হয়ে থাকে। স্বাভাবিক বা নর্মাল যে ব্লাড প্রেশারটা সেটা 120/80 mmHg। High pressure যেটা আমরা স্টেজ ওয়াইজ আমরা যদি ভাগ করি, এক নম্বরে আমরা যেটা মাপবো সেটা হচ্ছে 140 থেকে 159 mmHg by 90 থেকে 99 mmHg মাপা হয়। স্টেজ টুতে আমরা 160 থেকে 179 mmHg, বাই 100 থেকে 190 mmHg এটা ধরা হয়। স্টেজ 3-তে যেটা 180 থেকে 209 mmHg by 110 থেকে 119 mmHg এটা ধরা হয়। এবং স্টেজ 4-এ যেটা 210 mmHg ঊর্ধ্বে আমরা ওটা মাপবো বাই 120 mmHg-র ঊর্ধ্বে এটা আমরা ধরবো আর কি। এবার এছাড়াও লক্ষণ যেটা আমরা দেখতে পাই, 1 নম্বর হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গে শীত বেশি বোধ হবে। 2 নম্বর হচ্ছে মাঝে মাঝে মাথা ঘোরা হবে ও মাথা ব্যথাও প্রাথমিক লক্ষণ। 3 নম্বর হচ্ছে তার সঙ্গে সঙ্গে হজম শক্তির গোলমালও হতে পারে। 4 নম্বর হচ্ছে বুক ধড়ফড় করতে পারে। 5 নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাসে কষ্টবোধ হতে পারে। 6 নম্বর হচ্ছে মাথা ধরা, মাথার একদিকে ব্যথা হতে পারে। 7 নম্বর হচ্ছে কানে শব্দ হতে পারে। 8 নম্বর হচ্ছে দৃষ্টিশক্তি হ্রাস হবে। 9 নম্বর হচ্ছে অনিদ্রা হতে পারে। 10 নম্বর হচ্ছে হঠাৎ উত্তেজনা সৃষ্টি হয়ে থাকে। 10 নম্বর হচ্ছে প্রস্রাব খুব কম হয়। 12 নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য থাকতে পারে। 13 নম্বর হচ্ছে শরীরে টলমলে ভাব একটা আসবে। 14 নম্বর হচ্ছে ক্ষুধামন্দা প্রভৃতি নানান লক্ষণ থাকে। পরিশ্রমে অনাসক্তি, হঠাৎ উত্তেজনা, নাক থেকে রক্তপাত প্রভৃতি লক্ষণও দেখা দেয়। অগ্নিমন্দা, মাথা ধরা, অতিরিক্ত প্রস্রাব, দৃষ্টিহীনতা প্রভৃতি নানান উপসর্গ দেখা যায়। অপরিণত বয়সে উচ্চ রক্তচাপ হলে তা সাধারণত রেনাল বা মূত্রযন্ত্রের কারণে অথবা নারীদের গর্ভধারণের প্রভৃতির কারণে এটা হয়। এর থেকে আরও নানান জটিল উপসর্গ পরবর্তী কালে আমরা দেখা দিতে পারে। তাই সবসময় এই রোগী সবসময় সাবধানে ও সতর্ক থাকা কর্তব্য। জটিল উপসর্গ যেমন দেখা যায় যে করোনারি থ্রম্বোসিস হতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে কখনো এর থেকে ব্রেনের মধ্যে রক্তচাপ বৃদ্ধি পায়, তার ফলে শেষ পর্যন্ত সেরিব্রাল থ্রম্বোসিস পর্যন্ত হতে পারে।
এবং তখন মারাত্মক হয় এবং প্রাণ সংশয় হয়। এবং আনুষঙ্গিক যে সমস্ত ঘরোয়া বা প্রাকৃতিক আমরা চিকিৎসা করব, 1 নম্বর হচ্ছে সবসময় মানসিক শান্তি বজায় রাখা আমাদের কর্তব্য। অতিরিক্ত মানসিক চিন্তা, দুর্ভাবনা প্রভৃতি করা উচিত নয়। 2 নম্বর হচ্ছে খাদ্যবিধি, প্রধানত অতিরিক্ত ভোজন এবং সঙ্গে সঙ্গে মেদবৃদ্ধি হলো এই রোগের অন্যতম কারণ। প্রচুর শর্করা জাতীয় খাদ্য খাওয়া ও চর্বির আধিক্য এবং উচ্চ ক্যালোরির খাদ্য খেলে মেদ বৃদ্ধি হয়। তাই খাদ্য এমনভাবে বেছে নিতে হবে যেন 2500 ক্যালোরি বেশি তাপযুক্ত না হয়। চর্বি জাতীয় খাদ্য বাদ দিতে হবে, শর্করা জাতীয় খাদ্য কিছু কম খেতে হবে। প্রোটিন ভালো, তবে তার চর্বিযুক্ত হয়ে থাকলে কুফল দেয়। মাংস প্রায় চর্বিহীন হয় না, তাই দুধ, দই, ছানা প্রভৃতি কম করে খেতে হবে। 3 নম্বর হচ্ছে মদ ও মাদক জাতীয় দ্রব্য খাওয়া বর্জনীয়। কবে কড়া কফি প্রভৃতি বর্জন করতে হবে। 4 নম্বর হচ্ছে ব্যায়াম, নিয়মিত লঘু ব্যায়াম ভালো, পায়ে হাঁটা, মুক্ত হস্তে ব্যায়াম প্রভৃতি ভালো, বেশি উত্তেজক ব্যায়াম করা চলবে না। 5 নম্বর হচ্ছে বিশ্রাম ও সুনিদ্রা অবশ্যই চাই, কমপক্ষে আর রাত্রে 8 ঘন্টা নিদ্রা অবশ্যই চাই। দুপুরে খাবারের পর ইজি চেয়ারে আধ ঘন্টা মতো বিশ্রাম নেওয়া খুবই উপকারী। 6 নম্বর হচ্ছে প্রাতঃভ্রমণ উপকারী। 7 নম্বর হচ্ছে লবণ জাতীয় খাদ্য বর্জনীয়। 8 নম্বর হচ্ছে ব্যথা যন্ত্রণার ঔষধ, যেগুলো গর্ভধারক ধারণের জন্য যে ধারক যে সমস্ত ঔষধ, অ্যালকোহল মিশ্রিত ঔষধ খাওয়া নিষিদ্ধ। 9 নম্বর হচ্ছে চা, কফি, টাটকা ফল, শাকসবজি, রুটি, মাখন, মধু, টমেটো, শসা, ঝোল ভাত, চারা মাছ খাওয়া যেতে যাবে। মোটামুটি এইভাবে নিয়মগুলো আমরা মেনে চললে আমরা শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনারা সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন।